প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের সাজেশনটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের ফাইনাল একটা সাজেশন দেওয়া হবে। এটা হবে 1 থেকে 6 পর্যন্ত ব্যাকরণ অংশের 100% কমন একটা সাজেশন। 1 থেকে 6 পর্যন্ত এই সাজেশনের মধ্যে থেকেই সব কিছু কমন পেয়ে যাবা, যেভাবে বলে দেওয়া হবে সেভাবে যদি পড়তে পারো। অলরাইট, সিলেবাস সম্পর্কে মেবি তোমরা সবাই জানো যে ব্যাকরণ অংশে হচ্ছে 30 মার্ক থাকবে 1 থেকে 6 পর্যন্ত, 5 মার্ক করে 5 6 30 মার্ক, এবং 7 থেকে 12 পর্যন্ত থাকবে হচ্ছে 70 মার্ক, অর্থাৎ নির্মিত অংশের জন্য থাকছে 70 মার্ক, ব্যাকরণ অংশের জন্য থাকছে হচ্ছে 30 মার্ক। এই ভিডিওতে আমরা হচ্ছে ব্যাকরণ অংশের সাজেশনটা দিব। আর আমি আবারও বলছি, এটা হবে ব্যাকরণ অংশের 100% কমন সাজেশন। তোমরা পরীক্ষায় মিলাই নিও, এই সাজেশনের বাইরে থেকে প্রশ্ন হবেই না, ঠিক আছে? সো প্রথমে আমরা হচ্ছে উচ্চারণের নিয়ম থেকে সাজেশন দেখব, অর্থাৎ উচ্চারণ থেকে আমাদের কী কী পড়তে হবে। আর একটা বিষয় তোমরা হয়তো জানো যে তোমাদের অপশন থাকছে, অর্থাৎ একের ক থাকছে, একের অথবা থাকছে, যার যেটা ভালো লাগে ওইটা অ্যান্সার করতে পারবা। সো 1 নম্বরের যদি কেউ ক পড়ো তাহলে কোন বিষয়গুলো পড়বা? উদাহরণসহ অধ্বনি উচ্চারণের যে কোনো 5টা নিয়ম লেখো, এ ধ্বনি উচ্চারণের যে কোনো 5টা নিয়ম উদাহরণসহ লেখো, ম ফলা উচ্চারণের যে কোনো 5টা নিয়ম উদাহরণসহ লেখো, ব ফলা উচ্চারণের নিয়ম লেখো, জ ফলা। আর একটা দেওয়া হয়েছে হচ্ছে উচ্চারণ রীতি কাকে বলে, বাংলা উচ্চারণের 5টা নিয়ম লেখো। এই 6টা দেওয়া হয়েছে, 6টা তোমাদের পড়তে হবে না, পড়তে হবে হচ্ছে 5টা। 5টা কীভাবে? ধরো যে তুমি হচ্ছে ঢাকা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ বা রাজশাহী বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ, ওই বোর্ডে 2023 সালে যে প্রশ্নটা আসছে ওটা বাদ দিয়ে বাকিগুলো পড়লেই 100% কমন পাওয়া যাবে। এই 5টার মধ্যে থেকে একটা কমন পাওয়াই যাবে, ঠিক আছে? তবে হচ্ছে বেশি ইম্পর্টেন্ট কোনগুলো আমি তোমাকে বলে দিচ্ছি, অধ্বনি, এ ধ্বনি, মফলা আর হচ্ছে জফলা, বফলাটাও একটু দেখতে পারো। এই 5টার মধ্যে হচ্ছে একটা বাদ দাও, তাহলে থাকছে 4টা। এই 4টা যদি পড়ো 100% শিওর কমন পাওয়া যাবে একের ক এর জন্য, ঠিক আছে? তাহলে একের ক আমাদের ডান, এগুলো পড়লেই 100% শিওর কমন পাওয়া যাচ্ছে। এবার আসে হচ্ছে 1 নাম্বার প্রশ্নের অথবা, অথবাতে কী থাকবে? যে কোনো 5টি শব্দের উচ্চারণ লেখো। 8টা শব্দ দেওয়া থাকবে, ওই 8টা শব্দের মধ্যে আমরা যে 5টা পারবো ওই 5টার হচ্ছে উচ্চারণ লিখতে হবে, অর্থাৎ শব্দের সঠিক উচ্চারণ। এইটা নিয়ে হচ্ছে ক্লাস দেওয়া আছে ফ্রিতে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? আর এগুলো কোথা থেকে পড়বা? সাজেশন প্লাস 2019, 18, 17 বোর্ড পড়লেই 100% কমন। অর্থাৎ আমরা একটা সাজেশন দিচ্ছি, সাজেশন পিডিএফ 1 থেকে 7 পর্যন্ত অ্যান্সার সহ থাকবে 40 মার্কের। আর এই সাজেশন পড়লে হচ্ছে তোমাদের নতুন করে কোনো কিছু পড়া লাগবে না, এটা হচ্ছে ব্যাকরণ স্পেশাল সাজেশন, 1 থেকে 7 পর্যন্ত অ্যান্সার সহ থাকবে, বোধ থাকবে, অর্থাৎ একের কও থাকবে, একের খও থাকবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে ওইটাই পড়তে পারবা। তোমরা যদি এই সাজেশনটা নাও, প্রথমে হচ্ছে সাজেশনটা কমপ্লিট করবা, দেন হচ্ছে বোর্ড প্রশ্নগুলো রিভিশন হিসেবে দেখলে 1 থেকে 7 পর্যন্ত 40-এ 40 কমন পাওয়া সম্ভব। তোমাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমরা 1 নম্বর প্রশ্নের ক পড়বো নাকি অথবা পড়বো? অবশ্যই অথবা পড়লে ভালো হবে, এটা হচ্ছে সময় কম লাগবে।
তারপরে হচ্ছে একটু পড়াশোনা করলেই হয়ে যাবে। আর এই সাজেশনটা এভাবেই তৈরি করা হয়েছে, কোন বিষয়গুলো পড়লে ভালো হবে, ঠিক আছে, কোন বিষয়গুলো মানে A to Z তোমরা পাবা এই সাজেশনে। আমি হচ্ছে নমুনা উত্তর অর্থাৎ নমুনা সাজেশন হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং কমেন্টে পিন করে দিব, তোমরা ওখান থেকে দেখে নিও। সো এই গেল হচ্ছে আমাদের 1 নম্বর প্রশ্নের সমাধান। কেউ যদি ক পড়ো তাহলে ওই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। ওই 5টা বিষয় বেশি গুরুত্ব দিয়ে পড়বা, 5টার মধ্যে হচ্ছে 4টা একটা বাদ যাবে। আর খ নাম্বার পড়লে সাজেশন প্লাস হচ্ছে বোর্ড প্রশ্নগুলো রিভিশন দিলেই হয়ে যাচ্ছে। সাজেশনটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। দুইয়ের ক এর জন্য আমাদের কোন বিষয়গুলো পড়তে হবে? দুইয়ের ক এর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের 5টা নিয়ম উদাহরণ সহ লেখো। এই প্রশ্নটা দেখে থাকবা, সকল বোর্ডেই আসছিল, ঠিক আছে, এমন কোনো বোর্ড নাই যে এই প্রশ্নটা দেয় নাই।
2023 সালে।
সো 24-এর জন্য এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তোমরা এটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, তোমরা এটাও কমন পেতে পারো। পাশাপাশি হচ্ছে মানে বাই এনি চান্স আবার যদি অন্য কিছু দিয়ে দেয়, এই জন্য আরও কিছু হচ্ছে তোমরা চাইলে মানে পড়তে পারো, যেমন বাংলা বানানের তৎসম শব্দের 5টা নিয়ম লেখো, বাংলা বানানের নিয়ম অনুসারে অতৎসম শব্দের 5টা নিয়ম লেখো, বা বাংলা বানানের ইকারের 5টা নিয়ম উদাহরণ সহ লেখো। সো এই 4টা কমপ্লিট করলে মানে প্রথমটা হচ্ছে ভালোভাবে পড়বা, বাংলা একাডেমির প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম, আর বাকিগুলো একটু দেখবা আর কি। সো দুই নাম্বারের কয়ের জন্য এই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। তবে হচ্ছে দুইয়ের কয়ের থেকে খ অ্যান্সার করলে ভালো হবে, আবার যেটা বললাম একের কয়ের থেকে খ অ্যান্সার করলে ভালো হবে। আর সাজেশনটা ওইভাবেই সাজানো, মাত্র 99 টাকা দিয়ে হচ্ছে তোমরা এই সাজেশন পিডিএফটা নিতে পারবা, ঠিক আছে। আর 2 নাম্বার প্রশ্নের খতে কি থাকবে? 2 নাম্বার প্রশ্নের খতে থাকবে যে কোনো 5টি শব্দের শুদ্ধ বানান লেখো। 8টা ভুল বানানের শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলো আমাদের সঠিক বানান লিখতে হবে, অর্থাৎ শুদ্ধ বানান লিখতে হবে আর কি। সো এটা হচ্ছে সাজেশন প্লাস 2022, 19, 18 বোর্ড কমপ্লিট করলেই 100% শিওর কমন পাওয়া যাবে, ঠিক আছে। এবার আসে হচ্ছে 3 নাম্বার প্রশ্ন। 3 নাম্বার প্রশ্নে থাকবে হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী। 3 নাম্বার প্রশ্নের ক, যদি কেউ ক পড়ো তাহলে হচ্ছে কোন বিষয়গুলো পড়তে হবে। উদাহরণসহ বিশেষ্য পদের শ্রেণীবিভাগ আলোচনা করো। ক্রিয়া বলতে কি বোঝায় উদাহরণসহ ক্রিয়ার শ্রেণীবিভাগ আলোচনা করো। আবেগ শব্দ কাকে বলে উদাহরণসহ বুঝিয়ে লেখো। ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি বোঝায়, কত প্রকার, উদাহরণসহ লেখো। উদাহরণসহ সর্বনাম শব্দের শ্রেণীবিভাগ আলোচনা করো। বিশেষণ পদ কাকে বলে, বিশেষণের শ্রেণীবিভাগ আলোচনা করো। যে কথাটা প্রথমে বলছিলাম, তোমরা যদি একে মানে হচ্ছে 3-এর ক পড়ো, এই বিষয়গুলো হচ্ছে পড়বা, আর একটা বাদ যাবে কস হচ্ছে তোমাদের বোর্ডে, অর্থাৎ যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ ওই বোর্ডেরটা বাদ দিয়ে বাকিগুলো পড়লেই এই 3 নম্বরে ক পড়লে এখান থেকেই 100% শিওর কমন পাওয়ায় একটা, ঠিক আছে। তবে হচ্ছে 3-এর ক এর থেকে 3-এর খ পড়লে বেশি ভালো হবে। 3-এর খতে হচ্ছে দুই ধরনের প্রশ্ন এসে থাকে, অর্থাৎ একই প্রশ্ন ভিন্ন ভিন্নভাবে এসে থাকে। একটা আসতে পারে হচ্ছে অনুচ্ছেদ আকারে, বলা হতে পারে যে নিচের অনুচ্ছেদ থেকে বিশেষণ, বিশেষ্য, সর্বনাম বা ক্রিয়া বিশেষণ খুঁজে বের করো। যে কোনো একটা চাইবে, সবগুলো চাইবে না।
হয়তো বিশেষণ চাইলো, না হলে হচ্ছে বিশেষ্য চাইলো, না হলে সর্বনাম বা ক্রিয়া বিশেষণ চাইলো, যে কোনো একটা চাবে অনুচ্ছেদ থেকে। আরেকভাবে আসে হচ্ছে অথবা ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ করো। 8টা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যের কোনো একটা শব্দের উপরে টান দেওয়া থাকবে, যেমন তুমি আমার পূর্ব বাংলা, এই তুমি হচ্ছে সর্বনাম, ঠিক আছে। তারপরে নজরুল তো আর দুজন হয় না, এই নজরুল হচ্ছে বিশেষ্য। সো এইভাবে আমাদের হচ্ছে জাস্ট লিখলেই হয়ে যাবে। তোমরা এটার জন্য হচ্ছে সাজেশন প্লাস 2022, 19, 18 বোর্ড রিভিশন হিসেবে দেখলেই হয়ে যাবে। এই জন্য বলছি সাজেশনটা নাও, ভালো হবে। দেন আসো হচ্ছে 4 নম্বর প্রশ্ন, উপসর্গ, উপসর্গ সমাস। এখান থেকে সমাসটা স্কিপ করা বুদ্ধিমানের কাজ হবে, কজ এখানে তোমার হচ্ছে সমাস অনেক পড়াশোনা করতে হবে, আর সমাসের অনেক ক্লাসিফিকেশন আছে, অনেক সংজ্ঞা টংজ্ঞা অনেক কিছু মানে মুখস্থ করতে হবে, ঠিক আছে। মুখস্থ মানে বুঝে বুঝে পড়া যায় আর কি, তবে হচ্ছে অনেকের কাছে প্যারা লাগে, তবে যাদের কাছে সমাস ভালো লাগে তারা চাইলে পড়তে পারো। তবে হচ্ছে সমাসের থেকে বেশি সহজ হবে উপসর্গ পড়া, লাইক হচ্ছে 4 নম্বর প্রশ্নের ক পড়া। 4 নম্বর প্রশ্নের কতে কি থাকবে? উপসর্গের সংজ্ঞা দাও, বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো, উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থোদ্যোগতা আছে আলোচনা করো, উপসর্গ কাকে বলে, প্র অপ সম নেই উপসর্গগুলো দিয়ে বাক্য গঠন করে দেখাও, এই তো। আর একটা হচ্ছে শব্দ গঠন বলতে কি বোঝায়, কি কি পদ্ধতিতে শব্দ গঠন হতে পারে উদাহরণ সহ লেখো, সমাস কাকে বলে, বাংলা ভাষায় সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। এই গেল হচ্ছে 4-এর ক। তবে এখান থেকে একটা বাদ যাবে, তোমাদের বোর্ডে যে প্রশ্নটা আসছিল 23 সালে ওটা বাদ দিয়ে বাকিগুলো পড়লে 100% শিওর কমন পাওয়া যাবে। আর এখান থেকে হচ্ছে 4 নম্বর প্রশ্নের ক পড়ার ট্রাই করবা। আর যদি কেউ সমাস পড়ো তাহলে হচ্ছে সমাস পড়লা, তবে সমাস যেটা বললাম স্কিপ করাটাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ আমি তোমাদের কেন অথবা পড়তে বলতেছি, কজ হচ্ছে তোমরা যদি বড় বড় প্রশ্নের অ্যান্সার করো, লাইক 1-এর ক অ্যান্সার করলা, 2-এর ক অ্যান্সার করলা, 3-এরও ক অ্যান্সার করলা, সো এই বিষয়গুলো অনেক টাইম লেগে যাবে। তোমাকে হচ্ছে উদাহরণ সহ 5টা নিয়ম 6টা নিয়ম লিখতে হবে, দেন উদাহরণ দিতে হবে। সো এগুলাতে যদি এইভাবে ক ক লিখতে থাকো, বড় প্রশ্ন লিখতে থাকো, তাহলে এখানে তোমার 1-1.5 ঘন্টা চলে যাবে। আর লিখিত অংশে তো হিউজ মার্ক, ঠিক আছে, ওখানে তোমাকে ভালোভাবে লিখতে হবে। যেমন রচনাতে 20 মার্ক আছে আর সবগুলো আইটেমে 10 মার্ক করে তুমি সময় কাভার করতে পারবে না। আর এদিকে যদি তুমি হচ্ছে ছোটো ছোটো প্রশ্নগুলোর অ্যান্সার করো, তোমার সর্বোচ্চ লাগলে 20 মিনিট বা সর্বোচ্চ লাগলে 30 মিনিট লাগতে পারে। আর আমরা যে সাজেশন দিচ্ছি ওই সাজেশন থেকে 100% কমন পাবাই, ঠিক আছে। 23 সালে যারা সাজেশন নিয়েছিল একদম সকল বোর্ডে অ্যাভারেজে হচ্ছে 95%-এর উপরে কমন ছিল, লাইক হচ্ছে 8টার মধ্যে 6টা 7টা করে কমন ছিলই। ঠিক, এবার আসে হচ্ছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে বাক্যতত্ত্ব। তোমরা হচ্ছে 5-এর কটাও স্কিপ করবা, এটা পড়ার দরকার নাই। 5-এর ক যদি কেউ পড়ো, মানে আমি না করতেছি, তারপরেও যদি হচ্ছে পাকনামি করে কেউ পড়ো, তাহলে কোন বিষয়গুলো পড়বা, যে বাক্য কাকে বলে, একটি সামর্থক বাক্যের কী কী গুণ থাকতে পারে বা কী কী প্রয়োজন থাকে, উদাহরণসহ আলোচনা করো। বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী উদাহরণসহ লেখো।
বাক্য কাকে বলে, অর্থের দিক থেকে বাংলা বাক্য কত প্রকার ও কী কী, উদাহরণ সহ লেখো। সো 5 নম্বরের ক পড়লে এগুলো পড়লেই হয়ে যাবে। তবে হচ্ছে 5 নম্বরের হচ্ছে খ পড়লে ভালো হবে। খতে থাকবে হচ্ছে বাক্য রূপান্তর বা বাক্যতত্ত্ব। একটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যকে রূপান্তর করতে হবে, লাইক প্রশ্নবোধক, নেতিবাচক, অস্তিবাচক, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, আর তারপরে হচ্ছে বিস্ময়সূচক, এই বিষয়গুলো হচ্ছে তৈরি করতে হবে। সো এইগুলো কোথা থেকে পড়বা? ওই সাজেশন প্লাস 22, 19, 18 বোর্ড প্রশ্ন পড়লে 100% কমন পাওয়া যাবে। সো বাক্যতত্ত্ব গেল 5 নম্বর প্রশ্ন। এবার আসে হচ্ছে 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে অপপ্রয়োগ বা শুদ্ধি প্রয়োগ, অর্থাৎ বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যগুলো বিভিন্ন ভুল দেওয়া থাকবে, ভুলগুলো সংশোধন করে লিখতে হবে, ঠিক আছে। আর 6 নম্বর প্রশ্নের খ পড়ার দরকার নাই, আমরা হচ্ছে ক পড়বো, যেগুলো সহজ আমরা সেগুলোই তো পড়বো। আমরা পড়বো হচ্ছে স্মার্টলি, খুবই কম পড়বো ব্যাকরণ অংশ, কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট করবো। তো 6 নম্বর প্রশ্নে কি থাকবে? যে কোনো 5টি বাক্য শুদ্ধ করে লেখো। বাক্যের মধ্যে বিভিন্ন ভুল থাকবে, বানানের ভুল থাকতে পারে, সাধু চরিত্র মিশ্রণ থাকতে পারে, গুরুচণ্ডালের দোষ থাকতে পারে। সেগুলো ফ্রি ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো, ফ্রিতে বেসিক কিছু ক্লাস দেওয়া আছে। তবে তোমাদের যদি বাংলা দ্বিতীয় পত্রে খুব বেশি সমস্যা থাকে তাহলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, লাইক রেকর্ড ক্লাস, এখানে প্রায় 18টার মতো রেকর্ডেড ক্লাস থাকবে। আর সবগুলো ক্লাস শেষে অনেক সুন্দর করে বোর্ড প্রশ্ন নিয়ে প্র্যাকটিস করানো আছে, আর খুবই সহজ সরল ভাষায় উপস্থাপন করা আছে ক্লাসগুলো, তোমরা খুব সহজেই বুঝে যাবে, A to Z সমাধান হয়ে যাবে, ঠিক আছে। সো তোমরা চাইলে ক্লাসগুলো নিতে পারো। আর অপপ্রয়োগ কোথা থেকে পড়বা? ওই যে সাজেশন প্লাস 22, 19, 18 বোর্ড, এইভাবে পড়লে 100% শিওর কমন পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে কিছু হচ্ছে সার অংশ তোমাদের বলে দিই সামারি আকারে। 1 নম্বর প্রশ্নের অথবা পড়া ট্রাই করবা, 2 নম্বর প্রশ্নের অথবা পড়া ট্রাই করবা, অর্থাৎ শব্দের সঠিক উচ্চারণ, শুদ্ধ বানান। 3 নম্বরের হচ্ছে অথবা পড়বা ব্যাকরণিক মানে শব্দ শ্রেণী যেটা আছে, মানে অনুচ্ছেদ থেকে অথবা হচ্ছে বাক্য থেকে পদ খুঁজে বের করা বা পদ চিহ্নিত করা, এই বিষয়টা পড়বা। 4 হচ্ছে যাদের সমাস একান্তই ভালো লাগে, এটা হচ্ছে তোমাদের পার্সোনাল ব্যাপার স্যাপার, যদি ভালো লাগে পড়তে পারো, তবে সমাস কঠিনই লাগার কথা, ঠিক আছে, অনেক পড়তে হবে। যতক্ষণ তুমি সমাস পড়ো অতক্ষণ তোমার এই 1 থেকে 5 পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। সো সমাসটা স্কিপ করা ভালো হবে। ওখান থেকে উপসর্গ পড়ো, উপসর্গ সহজ আছে, যেগুলো দেওয়া আছে ওর মধ্যে থেকে কমন পাওয়া যাবে। আর দেন হচ্ছে বাক্যতত্ত্ব পড়ো, অর্থাৎ বাক্য রূপান্তর। আর 6 হচ্ছে অপপ্রয়োগ পড়ো, অর্থাৎ বাক্য শুদ্ধকরণ পড়ো। এভাবে পড়লে ভালো হবে। এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর পরবর্তী ভিডিওতে আমরা লিখিত অংশের সাজেশনটা দিয়ে দিবে। আর তোমরা কোন কোন বিষয়ের সাজেশন চাও, লাইক হচ্ছে এই শেষ সময় এসে কোন কোন টপিকের উপরে ক্লাস চাও, এই বিষয়টা বললে ভালো হয়, তাহলে আমার ক্লাসগুলো বানাতে সুবিধা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আর সাজেশন যদি নাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, আর ডিসক্রিপশনে দেন হচ্ছে কমেন্টে ভিডিওর মধ্যেও দেওয়া থাকলো, ওখান থেকে নক দিও। আর দেন হচ্ছে সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব। সো আল্লাহ হাফেজ।